আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, একজন স্টুডেন্ট। আজ ২রা অক্টোবর ২০২৫। আজকের এই তারিখটা আমার লাইফের খুব স্পেশাল একটা তারিখ, কারণ এই ২রা অক্টোবর আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম এবং গত বছর অর্থাৎ ২০২৪-এ এই একই তারিখে অর্থাৎ ২রা অক্টোবর আমার প্রথম ব্যবসায়িক প্রতিষ্ঠান সাতক্ষীরা প্লাটিনামের যাত্রা শুরু হয়েছিল। এবং আজও ২রা অক্টোবর ২০২৫ আজকের এই ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু হতে যাচ্ছে। সো আমি খুবই এক্সাইটেড আমার আজকের এই ভিডিওটি নিয়ে, কারণ আজকে এই ভিডিওতে আপনারা যারা দেখছেন তারাই হচ্ছে আমার চ্যানেলের প্রথম ভিউয়ার্স এবং এই ভিডিওর মাধ্যমে আমাকে যারা সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন তারাই হচ্ছে আমার প্রথম সাবস্ক্রাইবার বা ফলোয়ার। তো এখন আসি আমরা কন্টেন্টের বিষয়ে, কোন ধরনের কন্টেন্ট আমার থেকে আপনারা পাবেন, তো সেই সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তবে কন্টেন্টের মধ্যে সবথেকে ইউনিক যে দুটি কন্টেন্ট আইডিয়া, এটা আমরা আপনাদেরকে লাস্টে শেয়ার করব। সো আপনারা লাস্ট পর্যন্ত এটা কন্টিনিউ করতে থাকুন। আমি ছোটোবেলা থেকেই রহস্যজনক বা বিজ্ঞানভিত্তিক টপিকের উপর একটু বেশি ইন্টারেস্ট ফিল করি। সো আমি চাচ্ছি রহস্যজনক বা বিজ্ঞানভিত্তিক বা mystery টাইপের যে ভিডিওগুলো আছে, লাইক time travel আসলে সত্য নাকি মিথ্যা, ব্ল্যাক হোলের রহস্য, এরপরে bermuda triangle এর যে গোপন রহস্য অর্থাৎ এখানে বিমান বা জাহাজ কীভাবে গায়েব হয়ে যায়। এছাড়া আমরা ইতিহাস বা history টাইপের ভিডিও যদি মেক করতে চাই তাহলে যে টপিকগুলো আসে, যেমন পৃথিবী সৃষ্টির ইতিহাস, বিলুপ্তপ্রায় ডাইনোসরের ইতিহাস, মিশরের পিরামিডের ইতিহাস, তাজমহলের লুকানো ইতিহাস, বিভিন্ন জাতিগোষ্ঠীর উৎপত্তির ইতিহাস, মুসলমানদের উৎপত্তির ইতিহাস। এছাড়া আমরা পৃথিবীর সবথেকে রহস্যময় যে জায়গাগুলো আছে এবং পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর যে জায়গাগুলো রয়েছে বা ভৌতিক বা ভুতুড়ে যে জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ভিডিও মেক করতে পারি। তাছাড়া পৃথিবীর মধ্যে অজানা যে রহস্যময় দ্বীপগুলো রয়েছে এই দ্বীপ সম্পর্কে আমরা ভিডিও নিয়ে আসতে পারি। এছাড়াও আমরা যদি বিশ্ব রাজনীতি, প্রাচীন যুদ্ধাস্ত্র এবং যুদ্ধের কৌশল, তাছাড়া প্রাকৃতিক যে ঘটনাগুলো ঘটে গেছে বা প্রাকৃতিক যে বিপর্যয়গুলো ঘটে গেছে এই সমস্ত টপিক নিয়ে ভিডিও মেক করতে পারি, যেমন জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে প্রথম পারমাণবিক হামলা, এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক অজানা ঘটনা, হিটলার কে ছিলেন, ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর যুদ্ধ কোনটি ছিল, এই সকল যুদ্ধে যুদ্ধাস্ত্র কেমন ছিল, তাদের খাদ্যাভ্যাস কেমন ছিল, তারা কোন কৌশলে যুদ্ধ অবলম্বন করত। এরপর যদি আমরা প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে ভিডিও মেক করতে চাই তাহলে যে টপিকগুলো আসে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কীভাবে তৈরি হয়, ভূমিকম্প কীভাবে সৃষ্টি হয়, দাবানল কীভাবে সৃষ্টি হয়, একটা tsunami কীভাবে সৃষ্টি হয়, একটা ঘূর্ণিঝড় কীভাবে সৃষ্টি হয়, বৃষ্টি বা বজ্রপাত কীভাবে সৃষ্টি হয়, এ সকল টপিকের উপর আমরা বিজ্ঞানভিত্তিক ভিডিও নিয়ে আসতে পারি। এছাড়া আমরা যদি এবার মহাকাশ বা মহাবিশ্ব সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমেই আসে চাঁদের কথা। চাঁদে প্রথম অবতরণের রহস্য, ভিনগ্রহীদের অস্তিত্বের প্রমাণ আছে কিনা, এছাড়াও আমরা এলিয়েন নিয়েও ভিডিও মেক করতে পারি। তাছাড়া মঙ্গল গ্রহে জীবন পরিচালনা করা সম্ভব কিনা, মঙ্গল গ্রহে পানির সন্ধান পাওয়া গিয়েছে কিনা, মঙ্গল গ্রহে কখনো মানুষ পৌঁছাতে পারবে কিনা। তাছাড়াও আমরা মহাকাশের উল্কাপিণ্ড, ধূমকেতু, galaxy নিয়ে আলোচনা করতে পারি এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কেন হয় এ সম্পর্কে আমরা বিজ্ঞানভিত্তিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। এরপরে যদি আমরা জঙ্গল, সমুদ্র এবং পশু পাখি নিয়ে আলোচনা করতে চাই, তাহলে সবথেকে ফেমাস যে জঙ্গলগুলো রয়েছে, যেমন সাউথ আমেরিকার অ্যামাজন রেইন ফরেস্ট, যেটাকে আমাজন জঙ্গল নামে আমরা চিনি। এছাড়া জাপানের আওকিগাহারা বা সুইসাইড ফরেস্ট, অর্থাৎ সুইসাইডের জন্য সবথেকে কুখ্যাত একটি জঙ্গল। এছাড়াও অস্ট্রেলিয়ার ডেইনট্রি রেইন ফরেস্ট এবং মেক্সিকোর ফরেস্ট অফ লাইট খুবই উল্লেখযোগ্য। জঙ্গলের পর যদি আমরা সমুদ্রে আসি, তাহলে সবথেকে ভয়ঙ্কর এবং রহস্যময় সমুদ্র হচ্ছে আটলান্টিক মহাসাগর, যেখানে bermuda triangle এর রহস্য আজ পর্যন্ত কেউ এখনও উদ্ঘাটন করতে পারেনি। এছাড়াও আটলান্টিক মহাসাগরের পাশাপাশি ইউরোপ এশিয়ার ব্ল্যাক সি এবং রাশিয়ার বেয়ারিং সি অন্যতম। এবং সমুদ্রের পরে পশু পাখি বা প্রাণীর কথা বলতে গেলে আমরা পৃথিবীর সবথেকে বিষধর কিছু সাপ নিয়ে আলোচনা করতে পারি, যেমন ব্ল্যাক মাম্বা, যেটাকে পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ বলা হয়। এরপরে কিং কোবরা, স্পিডিং কোবরা অন্যতম। এ সকল ভয়ঙ্কর সাপের পাশাপাশি আমরা পিরহানা মাছ নিয়ে আলোচনা করতে পারি। পিরহানা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটি মাছ, যারা মাংসাশী একটি প্রাণী। পিরহানা মাছের পাশাপাশি আমরা ডলফিন সম্পর্কে আলোচনা করতে পারি। ডলফিন হচ্ছে পৃথিবীর মধ্যে খুবই বুদ্ধিমান একটি প্রাণী। এছাড়াও আমরা তিমি মাছ সম্পর্কে আলোচনা করতে পারি। এছাড়াও আমরা চিত্রকোষী মাকড়সা বা বিভিন্ন ভয়ঙ্কর বিষধর মাকড়সা সম্পর্কেও ভিডিও মেক করতে পারি। এ সকল টপিক বাদ দিয়ে যদি এরপর আমরা মানবদেহ সম্পর্কে আসি, তাহলে মানবদেহের যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, যেমন ব্রেইন, হার্ট, কিডনি, লিভার, এসব অঙ্গ প্রত্যঙ্গগুলো কীভাবে মানুষের শরীরে কাজ করে থাকে এবং মানুষের শরীরে যে রোগ ব্যাধিগুলো হয়ে থাকে এগুলো কেন হয়, কীভাবে হয়, এ সম্পর্কে আমরা ভিডিও মেক করতে পারি। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন ক্ষতিকারক জীবাণু কীভাবে অ্যাটাক করে থাকে এবং আমাদেরকে কীভাবে অসুস্থ করে ফেলে সেই সম্পর্কে আমরা ভিডিও নিয়ে আসতে পারি। এছাড়াও আমাদের নিত্যদিনের সাথে সম্পর্কিত বিভিন্ন জিনিস সম্পর্কে কিছু বিজ্ঞানভিত্তিক আলোচনা নিয়ে আসতে পারি, যেমন আমাদের বিদ্যুৎ কীভাবে উৎপন্ন হয়, এসি বা এয়ার কন্ডিশনার রুমকে কীভাবে ঠান্ডা রাখে, কীভাবে একটি ইঞ্জিন একটি গাড়িকে চালায়, বৈদ্যুতিক মোটর কীভাবে কাজ করে। এছাড়াও আমরা এআই বা artificial intelligence নিয়ে কন্টেন্ট মেক করতে পারি। ইন ফিউচারে এআই আমাদের উপর কতটুকু প্রভাব ফেলতে পারে এবং বর্তমানে এআই এর যে ব্যবহার আমরা করি সেগুলো কতটা আমাদের জন্য ইফেক্টিভ। এছাড়াও আমরা বিভিন্ন technology নিয়ে আলোচনা করতে পারি। ওকে, তো এখন আসি আমরা ভিডিও শুরুতে বলা সেই দুটি ইউনিক আইডিয়া নিয়ে। ইউনিক বলার কারণ হচ্ছে আমরা যারা মুসলিম বা মুসলমান ঘরের সন্তান, আমাদের উপর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন এবং পবিত্র কোরআন এমন একটি গ্রন্থ যেখানে কোনো ভুল বা সন্দেহ নেই। এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সুতরাং আমরা যে সকল টপিক নিয়ে এত সময় আলোচনা করলাম, এ সকল টপিকে আমরা যে বিজ্ঞানভিত্তিক আলোচনা করব এগুলোর মধ্যে আমরা আল কোরআনের রেফারেন্স অ্যাড করতে পারি। অর্থাৎ এটির মাধ্যমে আমরা যে বিজ্ঞানভিত্তিক আলোচনা করব সেটি সম্পর্কে কোরআন কি বলে এবং কোরআনের সাথে এটির কতটুকু সামঞ্জস্যতা রয়েছে সে সম্পর্কে আমরা একটা আইডিয়া পেতে পারি।
এবং দ্বিতীয় যে কন্টেন্ট আইডিয়াটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের যদি প্রপার সাপোর্ট এবং ভালোবাসা থাকে, ইনশাআল্লাহ ইন ফিউচারে আমি বিভিন্ন হিস্ট্রিক্যাল প্লেসে যাব এবং সেখানে সেই জায়গার বিভিন্ন রহস্য এবং history আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওকে, তো অলমোস্ট আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি এবং I hope আমি আপনাদেরকে আলটিমেটলি বোঝাতে পেরেছি এসপি শিহাবের কন্টেন্ট আইডিয়া সম্পর্কে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনি কোন টপিকের উপর জানতে ইন্টারেস্টেড রয়েছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে বেস করে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং আপনাদের পছন্দের ভিডিওটি পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং এত সময় আমার সাথে কানেক্টেড থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে কিছু কন্টেন্ট উপহার দেওয়ার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।